শুরুতে জানিয়ে দেব ukraine এর আরও দুটি গ্রাম দখলে নিল রাশিয়া। জানিয়ে দেব অবশেষে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। অন্যদিকে রয়েছে ভারতের আধিপত্য মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। জানিয়ে দেব ukraine এর রুশ ড্রোন হামলার পর জেলেনস্কির সঙ্গে জেডি ভ্যান্সের সাক্ষাৎ। সর্বশেষ রয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে অবাঞ্ছিত ঘোষণা করল রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ukraine এর আরও দুটি গ্রাম দখলের দাবি করছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, তারা ukraine এর উত্তরাঞ্চলীয় সুমি অঞ্চলের মেরিন গ্রাম এবং পূর্বাঞ্চলীয় দোনেস্ক অঞ্চলের নোভো ওলেনিভকা গ্রাম দখল করছে। রাশিয়া এই দুটি গ্রামের নিয়ন্ত্রণ গ্রহণের ঘোষণা তাদের সরকারি টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করছেন। তবে ইউক্রেনীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। সুমি অঞ্চলের মেরিন গ্রামটি রাশিয়ার দৃষ্টি আকর্ষণ করছে তার ভৌগোলিক অবস্থানের কারণে, কারণ এটি ukraine এর উত্তর সীমান্তের কাছাকাছি হওয়ায় রাশিয়ার বাহিনীর জন্য এটি কৌশলগত সুবিধাজনক অবস্থান সৃষ্টি করে। অন্যদিকে দোনেস্ক দীর্ঘদিন ধরেই যুদ্ধের ময়দান হিসেবে বিবেচিত। অঞ্চলটি মূলত রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের দখলে থাকা এলাকা সংলগ্ন হওয়ায় রাশিয়ার জন্য তা আরও বেশি তাৎপর্যপূর্ণ। রাশিয়া দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পূর্ণমাত্রায় ukraine এর অভিযান শুরু করে। এক পর্যায়ে দেশটি পনেরো শতাংশ ভূমি গণভোটের মাধ্যমে দখলে নেয় দেশটি। donald trump মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই যুদ্ধ থামানোর চেষ্টা করে আসছেন। এ ব্যাপারে আজ সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে ফোনেও কথা বলবেন donald trump. এদিকে অবশেষে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের চাপ ও তীব্র আন্তর্জাতিক সমালোচনার মুখে অবশেষে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির কার্যালয়। টাইমস অব ইসরায়েল এই খবর প্রকাশ করছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আইডিএফ এর সুপারিশের ভিত্তিতে হামাসকে নির্মূল করার জন্য এবং গাজায় যুদ্ধ সম্প্রসারণের সফলতার জন্য কার্যকারী প্রয়োজনের কারণে এটি করা হচ্ছে। নেতানিয়াহু বলেন, ইসরায়েল গাজা উপত্যকায় ক্ষুধা সংকটের বিকাশ রোধ করতে জনগণের মৌলিক চাহিদা মেটাতে খাদ্য প্রবেশের অনুমতি দেবে, কারণ এই ধরনের সংকট হামাসকে পরাজিত করার অব্যাহত অভিযানকে বিপন্ন করবে। তবে ইসরায়েলি হামাসকে মানবিক সহায়তা বিতরণের নিয়ন্ত্রণ নিতে দেবে না, এই জন্য পদক্ষেপ নেবে যাতে ত্রাণ হামাস যোদ্ধাদের কাছে না পৌঁছায়। গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহের উপর অবরোধ তুলে নেওয়া সহ এবং মানবিক সংকটের তীব্রতা রোধ করার জন্য ইসরায়েলের উপর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছেন, নেতানিয়াহু নিরাপত্তা মন্ত্রিসভাকে জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের কারণে অবিলম্বে সরবরাহ পুনরায় শুরু করা প্রয়োজন। তিনি এই বিষয়ে আনুষ্ঠানিক ভোটাভুটি করেননি, যেমনটি সাধারণত প্রত্যাশিত ছিল, এবং এর পরিবর্তে মন্ত্রিসভাকে জানিয়েছেন যে এটি সিদ্ধান্ত মেনে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, মার্চের দুই তারিখ থেকে গাজায় সকল ধরনের ত্রাণ প্রবেশ বন্ধ রেখেছে ইসরায়েল। ফলে খাবারের অভাবে এবং অপুষ্টিতে মৃত্যু হয়েছে প্রায় শিশুসহ সাতান্ন জনের। ভারতের আধিপত্য মেনে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক কঠোর বার্তায় লিখেছেন, ভারতের আধিপত্য মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। তিনি বলেছেন, পাকিস্তান একটি শান্তিপ্রিয় এবং দায়িত্বশীল রাষ্ট্র হলেও দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো কখনোই পিছপা হবে না। ভারত যত দ্রুত সম্ভব বাস্তবতা মেনে নেবে, তত দ্রুত দক্ষিণ এশিয়ায় শান্তি ফিরবে এবং গোটা বিশ্বের জন্য তা মঙ্গলজনক হবে। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। আইএসপিআর প্রধান বলেন, আমরাই প্রথম বলেছি, হ্যাঁ আমরাই শান্তি চাই, কিন্তু শান্তির অর্থ কখনো মাথা নত করা নয়। ভারত যুক্তরাষ্ট্র নয়, আর পাকিস্তান আফগানিস্তান নয়, ভারত ইসরায়েল নয়, আর পাকিস্তান ফিলিস্তিনও নয়। আমাদের বাধা দেওয়া যাবে না, আমাদের ভয় দেখানো যাবে না। শরীফ চৌধুরী দাবি করে বলেন, সন্ত্রাসবাদ, চরমপন্থা ও ঘৃণা ভারতের ঘরোয়া সমস্যা। ভারতের সংখ্যালঘু মুসলিম, শিখ ও খ্রিস্টানদের বিরুদ্ধে দমন পীড়ন দিন দিন বাড়ছে, যা থেকে চরমপন্থা জন্ম নিচ্ছে। ভারত সরকার এই অভ্যন্তরীণ অসন্তোষকে চাপা দিতে ভারত পাকিস্তানকে বহিঃশত্রু বানাচ্ছে, যেন জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়। তিনি বলেছেন, ভারত এই প্রবণতা শুধু পাকিস্তানের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য বিপজ্জনক। আইএসপিআর প্রধান জানিয়েছেন, পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল সুনির্দিষ্ট এবং শুধু ভারতের সামরিক অবকাঠামোর উপর সীমাবদ্ধ। কোনো বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হয়নি। আমাদের জবাব ছিল যথাযথ, ন্যায্য এবং ভারসাম্যপূর্ণ। পাকিস্তানের এই সেনা কর্মকর্তা প্রশ্ন তোলেন, তদন্ত না করে কিভাবে পাকিস্তানকে অভিযুক্ত করা যায়? সত্যি যদি প্রমাণ থাকে তা যেন নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থাকে দেওয়া হয়। পাকিস্তান আন্তর্জাতিক তদন্তকে সর্বাত্মক সহযোগিতা করবে। জেনারেল আহমেদ শরীফ আরও দাবি করেন, পাকিস্তানে যেসব সন্ত্রাসী হামলা হচ্ছে তার নৈপথ্যে ভারতের গোয়েন্দা সংস্থা র সক্রিয়ভাবে যুক্ত। বিশেষ করে নিষিদ্ধ জঙ্গি সংগঠন টিটিপি, তেহরিক ই তালেবান পাকিস্তান কার্যক্রমে ভারতের মদদ রয়েছে বলে অভিযোগ করেন তিনি। সম্প্রতি ঝেলম থেকে গ্রেফতার হওয়া একজন সন্দেহভাজনের স্বীকারোক্তিকে ভারতের প্রশিক্ষণের বিষয় উঠে আসে।
এদিকে ukraine এ রুশ ড্রোন হামলার পর জেলেনস্কির সঙ্গে জে ডি ভ্যান্সের সাক্ষাৎ। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে উত্তপ্ত বিতর্কের পর প্রথমবারের মতো ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বৈঠক করছেন মার্কিন vice president J D Vance. কিয়েভে Russia record সংখ্যক ড্রোন হামলা চালানোর পর আঠারোই মে ভ্যাটিকানে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে তারা এই বৈঠক করেন। তুরস্কে তিন বছরেরও বেশি সময় পর ukraine ও রাশিয়ার মধ্যে প্রথম সরাসরি আলোচনার দুই দিন পর এই বৈঠক অনুষ্ঠিত হল। তুরস্কের আলোচনায় বন্দি বিনিময়ের সম্মতি জানানো হয়েছিল, তবে যুদ্ধবিরতি নিশ্চিত করার বিষয়ে কোনো প্রকার অগ্রগতি হয়নি। ভ্যাটিকানের পোপ লিওর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণের পর ভ্যাটিকানে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকের পর জেলেনস্কি টেলিগ্রামে লিখেছেন, আমরা ইস্তাম্বুলে বৈঠক নিয়ে আলোচনা করছি, যেখানে রাশিয়ানরা একটি নিম্ন স্তরের প্রতিনিধি দল পাঠায় যাদের কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ছিল না। জেলেনস্কি আরও বলেন, আমরা রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা, দ্বিপক্ষীয় বাণিজ্য, প্রতিরক্ষা সহযোগিতা, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি এবং ভবিষ্যতে বন্দীদের বিনিময়ের বিষয়েও আলোচনা করছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জেলেনস্কির সহযোগী আন্দ্রি ইয়ারমাক বৈঠকে উপস্থিত ছিলেন। উভয় পক্ষ ukraine এ ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তির দিকে অগ্রসর হওয়ার পদক্ষেপ নিয়ে আলোচনা করছেন। জেডি ভ্যান্স ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লিয়েন এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করেছেন। নাম প্রকাশ না করার শর্তে প্রেসিডেন্টের কার্যালয়ের একজন ঊর্ধ্বতন ইউক্রেনীয় কর্মকর্তা এএপিকে বলেছেন, জেলেনস্কি ও জেডি ভ্যান্স সোমবার মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে কথোপকথনের প্রস্তুতি নিয়েও আলোচনা করেছেন। অন্যদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে অবাঞ্ছিত ঘোষণা করল রাশিয়া। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে অবাঞ্ছিত সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছে রাশিয়া। দেশটির জাতীয় নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন অভিযোগ তুলে এই সিদ্ধান্ত নেওয়া হয়। রাশিয়ার প্রসিকিউটর জেনারেল দফতর এক বিবৃতিতে জানিয়েছেন, লন্ডন ভিত্তিক অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দপ্তর হচ্ছে গ্লোবাল রুশ বিরোধী প্রকল্প তৈরির কেন্দ্র। সংস্থাটি ukraine এর পক্ষ নিয়ে কাজ করছে বলে অভিযোগ তোলা হয়। বিবৃতিতে আরও বলা হয়, এই মানবাধিকার সংস্থাটি ইউক্রেনীয় নৎসি বাহিনীর অপরাধকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করছে, তাদের অর্থায়ন বাড়ানোর দাবি জানাচ্ছে এবং রাশিয়াকে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার আহ্বান জানাচ্ছে। ঘোষণার পরপরই অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। অবাঞ্ছিত ঘোষণার ফলে সংস্থাটি রাশিয়ায় আর কোনো কার্যক্রম চালাতে পারবে না। দুই হাজার পনেরো সালে গৃহীত আইনের আওতায় এই সংগঠনের সংশ্লিষ্ট রুশ নাগরিকদের সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। এর আগে একই আইনে আন্তর্জাতিক পরিবেশবাদী সংগঠন গ্রিনপিস এবং মার্কিন সরকার সমর্থিত সম্প্রচার মাধ্যম আরএলকে অবাঞ্ছিত ঘোষণা করে রাশিয়া।